নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামী এক মাস দারুণ অর্থযোগ এই চার রাশির ভাগ্যে। তার কারণ মকর সংক্রান্তিতে চাল বদল সূর্যের। আগামী এক মাস দারুণ কিন্তু অর্থযোগ এই চার রাশির ভাগ্যে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে? সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। এই দিন থেকে সূর্যের উত্তরায়ণ হয়। আর কিছু রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর খুব ভালো সময় নিয়ে আসতে চলেছে। গ্রহের রাজা সূর্যকে সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে বিশিষ্ট বলে মনে করা হয়। সূর্য শক্তির প্রধান উৎস। কোষ্ঠীতে সূর্য শক্তিশালী অবস্থানে থাকলে ব্যক্তি জীবনে অনেক উন্নতি করে, তিনি সব ধরনের সুবিধা পান। সমাজে তাদের মান ও সম্মান বৃদ্ধি পায়। প্রায় পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ দুটো বত্রিশ মিনিটে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশিতে সূর্যের গমনের কারণে ভাগ্য কিছু রাশির পক্ষে থাকবে। এই রাশির জাতকরা অপ্রত্যাশিত অর্থলাভের সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাচ্ছে এই রাশিগুলির সম্পর্কে। প্রথমে বলবো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এটি একটি বড় খুশির খবর। সূর্যের এই পরিবর্তনের ফলে ধনু রাশির জাতক জাতিকারা ভাগ্যের সঙ্গ পাবেন। আপনার পিতার সঙ্গে চলমান বিবাদ মিটে যাবে এবং আপনি তার সমর্থন পাবেন। বিদেশি উৎস থেকে অর্থ উপার্জন অনেক সুযোগ থাকবে। আপনার পরিবারে সুখ থাকবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার কর্মজীবনে আপনি কঠোর পরিশ্রমের এবং ভিত্তিতে সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আপনার দক্ষতার জন্য আপনি মানুষের কাছ থেকে প্রশংসা পাবেন এবং বিদেশ থেকে চাকরি পেতে পারেন। আপনার জীবনে তৃপ্তি থাকবে, ভাগ্য আপনার পাশে থাকবে, আয় বৃদ্ধির লক্ষণ রয়েছে। তাই বলছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আগামী এক মাস কিন্তু ভাগ্য সহায় থাকবে আপনার। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশাল একটি খুশির খবর আসছে। আগামী এক মাস সিংহ রাশির জাতকদের জন্য সূর্য প্রথম ঘরের অধিপতি মকর রাশিতে সূর্যের গোচর আপনাদেরকে আপনার কর্মজীবনে ভালো সাফল্য এবং স্বীকৃতি দেবে।
এবং জীবনে অনেক উন্নতি পাবেন। চাকরিতে পদোন্নতি উৎসাহ পাবেন। কাজের প্রতি আপনার প্রতিশ্রুতি প্রতিফলিত হবে। অফিসে সিনিয়রদের মধ্যে আপনার সম্মান বৃদ্ধি পাবে। এই গোচর চলাকালীন আপনি আপনার কেরিয়ার বাড়াতে অনেক ভালো সুযোগ পাবেন। আপনি ব্যবসায় ভালো লাভ পেতে সফল হবেন। বিনিয়োগে থেকে ভালো আয় হবে। এবং তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। সূর্য মকর রাশিতে প্রবেশ করলে বৃষ রাশির জাতকরা খুব ভালো ফল পাবেন। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। বিদেশে সম্পত্তি কেনার ভালো সুযোগ আসবে। এই রাশির ছাত্রদের জন্য সময়টা ভালো যাবে। বিদেশে পড়াশোনার সুযোগ পেতে পারেন এই রাশির জাতকরা। কর্মজীবনের দিক থেকে খুব ভাগ্যবান হতে চলেছে। ভালো জায়গা থেকে চাকরির প্রস্তাব আসতে পারে। আয় রোজগারের অনেক নতুন সুযোগ আসবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচ্চ লাভের সম্ভাবনা রয়েছে। আপনি ভালো আর্থিক লাভ পাবেন। এবং তারপরে যে রাশিটির কথা বলবো মীন রাশি। সূর্যের এই গোচরের কারণে মীন রাশির জাতক জাতিকাদের সকল প্রচেষ্টা সফল হবে। আপনি দৃঢ় সংকল্প প্রদর্শন করবেন এবং আপনি যে প্রচেষ্টাতেই করবেন এবং তা আপনাকে শক্তিশালী পদ্ধতিতে করতে দেখা যাবে। আপনি আপনার কর্মজীবনে চমৎকার ফলাফল পাবেন, যা আপনাকে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করবে। এই রাশির জাতকরা তাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে পদোন্নতি অর্জন করবে। আপনার জীবনে অনেক সুখ আসবে, আয় রোজগারের অনেক সুযোগ থাকবে, আপনার অনেক ইচ্ছা পূরণ হবে। আপনি সম্পদ ও আহরণের সফল হবেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি আগামী এক মাস দারুণ অর্থযোগ এই চারটি রাশির ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।